তেরো তারিখ এ রাজ্যের ছটি বিধানসভার উপনির্বাচন শেষ হয়েছে, ফলাফল বেরোবে তেইশ তারিখ। নির্বাচনে ভারতীয় জনতা পার্টির অবস্থা ভেবে শঙ্কিত বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এবং সুকান্ত মজুমদার। এখন থেকেই তারা মায়া কান্না বা মরা কান্না শুরু করে দিয়েছেন। তারা বলতে শুরু করেছেন এই নির্বাচন নাকি তৃণমূল কংগ্রেস প্রভাবিত করেছে, তৃণমূল কংগ্রেস হয়ে প্রশাসন কাজ করেছে, তাই নাকি ভারতীয় জনতা পার্টির সমর্থকরা তাদের ভোট দিতে পারেননি। লোকসভা নির্বাচনের ফলের পরে ভারতীয় জনতা পার্টির নেতাকর্মীরা আশা করেছিলেন মাদারিহাট হয়তো তারা ধরে রাখতে পারবেন, কিন্তু যেটুকু পুলিশি রিপোর্ট পাওয়া যাচ্ছে এই মাদারিহাটও হাতছাড়া হতে পারে ভারতীয় জনতা পার্টির। তাহলে যে ছটি বিধানসভার উপনির্বাচন হলো, তাতে কি তৃণমূল কংগ্রেস ছটি দখল করবে? ভারতীয় জনতা পার্টির হাতে যে মাদারিহাট আসন ছিল সেটাও কি তৃণমূল কংগ্রেস পুনরুদ্ধার করবে? সেই জায়গাতেই শুভেন্দু অধিকারী ইতিমধ্যেই মরা কান্না শুরু করে দিয়েছেন, যাতে নির্বাচনে তেইশ তারিখ ফল বেরোনোর পরে সেই মায়া কান্নাকে মরা কান্নায় একেবারে রূপান্তরিত করা যায়, সেই প্লট একেবারে সাজিয়ে ফেলেছেন। নমস্কার, আমি দেবজ্যোতি, আমার আজকের পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। লোকসভা নির্বাচনের পরে গত যে চারটি উপনির্বাচন হয়েছে, চারটিতেই তৃণমূল কংগ্রেস জয়লাভ করেছে। লোকসভা নির্বাচনে আঠেরো আসন থেকে তাদের আসন সংখ্যা বারোয় নেমেছে। বিধানসভাতে তারা জিতেছিল সাতাত্তরটি আসন, এখন কমতে কমতে তা আটষট্টিতে দাঁড়িয়েছে। আপনাদের গত কয়েকটি পর্বে যেটি বারবার অনুরোধ করছি, আপনারা চ্যানেলটি যেভাবে গত কয়েকদিনেই আমার জনপ্রিয় করে তুলেছেন, আপনাদের কাছে অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি ক্লিক করবেন এবং আমার পাশে থাকবেন। আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করলে আগামী দিনে আরো ভালো ভালো প্রতিবেদন আপনাদের সামনে উপস্থিত করতে পারবো। অর্থাৎ যে কথা বলছিলাম যে ছটি আসনের মধ্যে একটি বিজেপির দখলে ছিল, সেটিও যদি হাতছাড়া হয় তাহলে ভারতীয় জনতা পার্টির এ রাজ্যের যারা নেতারা রয়েছেন, শুভেন্দু অধিকারী, সুকান্ত মজুমদার, তাদের কপালে যথেষ্ট দুঃখ রয়েছে। কারণ যে সদস্য অভিযান এ রাজ্যে শুরু হয়েছে, স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ এবং মিঠুন চক্রবর্তী যার উদ্বোধন করে গেলেন, চোদ্দ পনেরো দিনে মাত্র দশ লক্ষ সদস্য সংগ্রহ হয়েছে। তাতেই কেন্দ্রীয় পর্যবেক্ষক সুনীল বানসাল এবং ঋতুরাজ সিং, এই ঋতুরাজ সিং কিন্তু গোটা ভারতবর্ষ যে সদস্য সংগ্রহ অভিযান চলছে তার দায়িত্বে রয়েছেন। তারা এতটাই ক্ষুব্ধ, রাজ্য নেতৃত্বকে পরিষ্কার জানিয়ে দিয়েছেন এক কোটি টার্গেটের মধ্যে ন্যূনতম যদি পঞ্চাশ লক্ষ তারা পূরণ করতে না পারেন, তারা যাতে দিল্লিতে মুখ না দেখান। অর্থাৎ শুভেন্দু অধিকারী কথায় কথায় তার যে রাজনৈতিক প্রভু স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের সঙ্গে দেখা করতে যেতেন, সেই দরজাও বন্ধ হয়ে যাচ্ছে। সেই জায়গাতেই ঘুম উড়েছে শুভেন্দু অধিকারী সুকান্ত মজুমদারদের। তাই নির্বাচনের পর থেকেই তারা কিন্তু মরা কান্না শুরু করে দিয়েছেন। কি অবস্থা ভারতীয় জনতা পার্টির, তা শুভেন্দু অধিকারীর বক্তব্য থেকে স্পষ্ট। তিনি বলেছেন যে নির্বাচন কমিশনের একটা অংশ কেন্দ্রীয় বাহিনীও নাকি তৃণমূল কংগ্রেসের হয়ে কাজ করেছেন, তারা কোনো প্রতিরোধ করতে পারেননি, যেটুকু প্রতিরোধ করতে পেরেছেন তা নাকি বসিরহাট লোকসভা কেন্দ্রের মধ্যে যে হাড়োয়া বিধানসভার উপনির্বাচন হয়েছে, সেখানে আইএসএফ প্রার্থী পিয়ারুল ইসলাম নাকি প্রতিরোধ করতে পেরেছেন। যাদের সঙ্গে রাজনৈতিক একেবারে ঘোরতর বিরোধ রয়েছে, সেই আইএসএফ এর পাশেও শুভেন্দু অধিকারীকে দাঁড়াতে দেখা যাচ্ছে। অর্থাৎ তাদের যে সংগঠনের দৈন্যতা, তাদের যে সংগঠনের ভাঙাচোরা চেহারা, তাতে শুভেন্দু অধিকারী আগে থেকেই ভোটের ফল তেইশ তারিখ বেরোনোর আগেই মরা কান্না আর কত গাইবেন। যে মেদিনীপুর আসন তাদের একসময় রাজনৈতিক গড় ছিল, যেখানে দিলীপ ঘোষ বিধায়ক ছিলেন, যে মেদিনীপুর লোকসভার তিনি সাংসদ ছিলেন, সেখানেও ভারতীয় জনতা পার্টি ন্যূনতম প্রতিরোধ করতে পারেননি। অন্যদিকে এই মেদিনীপুরের ভূমিপুত্র বলে শুভেন্দু অধিকারী নিজেকে দাবি করেন, ভূমিপুত্র তার নিজের ভূমিতেই কি অবস্থা তা তিনি বুঝতে পারছেন, কারণ ইতিমধ্যেই রাজ্য নেতৃত্ব কাদা ছড়াছড়ি শুরু করেছেন যে লোকসভা নির্বাচনে শুভেন্দু অধিকারীর পছন্দ করা প্রার্থীদের প্রায় অধিকাংশই পরাজিত হয়েছেন। সেই জায়গাতে উপনির্বাচনও নাকি শুভেন্দু অধিকারীর পছন্দ করা প্রার্থীরাই প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন, সেখানেও যদি একমাত্র জেতা আসন মাদারিহাট ধরে রাখতে না পারেন, তাহলে যে উত্তরবঙ্গ তাদের শক্ত জমি, সেখানেও সংগঠনের একটা ঘোরতর বিপদের মধ্যে তারা পড়বে। কার্যত যে উপনির্বাচন শেষ হলো, সেখানে ভারতীয় জনতা পার্টি যে কোনো মতেই ভালো ফল করতে পারবেন না, তা কিন্তু নির্বাচনের দিন থেকে স্পষ্ট। এই মাদারিহাটে রাহুল লোহার তিনি প্রার্থী ছিলেন, সকাল থেকে একাধিক জায়গায় কখনো দলীয় কর্মীদের বিক্ষোভের সামনে, কখনো তৃণমূল কর্মীদের বিক্ষোভের সামনে পড়েছেন। তার বাবার বিরুদ্ধে একাধিক অভিযোগ রয়েছে, কেউ কেউ তাকে আক্রমণ করেছেন হারমাদের বেটা বলে, কারণ এই তারকেশ্বর লোহারের অত্যন্ত গুণবান এক নেতা, তিনি একসময় সিটু করতেন। এই চা বাগান এলাকায় তার অত্যাচার এমন একটা জায়গায় পৌঁছেছিল, মানুষ তার ভয়ে ভীত সন্ত্রস্ত থাকত। তারই ছেলে আবার বিধানসভা নির্বাচনে ভারতীয় জনতা পার্টির টিকিট পেয়েছেন, তাতেই যথেষ্ট বিক্ষোভ বেড়েছে। অন্যদিকে জন বার্লা যেভাবে পিছন থেকে ভারতীয় জনতা পার্টিকে ছুরি মেরেছেন, তাতে এই সিট তাদের কাছে বাঁচানো কার্যত অসম্ভব। সেই জায়গাতে শুভেন্দু অধিকারী, সুকান্ত মজুমদাররা কখনো মায়া কান্না, কখনো মরা কান্না গাইতে শুরু করে দিয়েছেন। কারণ তেইশ তারিখে তারা সংবাদ মাধ্যমকে কি বলবেন? উত্তরবঙ্গ তাদের যে শক্ত জমি, শক্ত জমিতেই যদি এই পদ্মের অবস্থা হয়, তাতে দু হাজার ছাব্বিশের যে বিধানসভা নির্বাচন, যেখানে শুভেন্দু অধিকারী আশা করছেন তিনি পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী হবেন, মমতা বন্দ্যোপাধ্যায় পরাজিত হবেন, কেন্দ্রীয় নেতৃত্ব কিন্তু ইতিমধ্যেই যথেষ্ট উষ্মা প্রকাশ করেছেন এ রাজ্যের সাংগঠনিক অবস্থা দেখে। তাতে কেন্দ্রীয় নেতৃত্ব যে কোনো সময় এ রাজ্যের সাংগঠনিক বড়সড় রদবদল করতে পারেন। তাহলে কি শুভেন্দু অধিকারীর রাজনৈতিক বিরোধী দিলীপ ঘোষই আবার রাজ্য সভাপতি হবেন? তা নিয়েই কিন্তু প্রমাদ গুনতে শুরু করেছেন শুভেন্দু অধিকারী। যদি দিলীপ ঘোষ রাজ্য সভাপতি হন, তাহলে সুকান্ত মজুমদার এবং শুভেন্দু অধিকারীর কপালে যে যথেষ্ট দুঃখ রয়েছে, তা কিন্তু দিলীপ ঘনিষ্ঠদের সঙ্গে কথা বললেই পরিষ্কার হবে। এবং যে কথা বলছিলাম যে এবারের যে ছটি বিধানসভার উপনির্বাচন হলো, সেখানে ভারতীয় জনতা পার্টি কটি আসনে দ্বিতীয় স্থান পাবেন, কটি আসনে তৃতীয় স্থান পাবেন, সেটা দেখারই লড়াই চলছে। তবে একটা কথা বলে রাখি যে বসিরহাট লোকসভা কেন্দ্রের যে হাড়োয়া বিধানসভা রয়েছে, সেখানে আইএসএফ দ্বিতীয় স্থান পাবেন। তৃণমূল কংগ্রেস প্রার্থী হাজি নুরুলের ছেলে তিনি কিন্তু জয়লাভ করবেন। অর্থাৎ যে ছটি বিধানসভার উপনির্বাচন শেষ হলো, সেখানে ভারতীয় জনতা পার্টির যে কঙ্কালসার সাংগঠনিক অবস্থা, তাই কিন্তু যত দিন যাচ্ছে তত প্রকট হচ্ছে। তাই ফলাফল বেরোনোর আগেই মরা কান্না শুরু করেছেন শুভেন্দু অধিকারীরা। নমস্কার, আমি দেবজ্যোতি। আমার এই পর্বটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে আমার পাশে থাকবেন। শুভরাত্রি।